আমি একটা কথা বলি, দর্শকের কাছে একটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যারা ব্যবসায়িক আছে বর্তমান, আমি আজ যে মাল দেখাবো কোনো ব্যবসায়িকের ঘরে এরকম মাল নাই। তিনটা করে গাভী নিলে পরে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে গাড়ি ভাড়া ফ্রি
আচ্ছা, তিনটা করে গাভীতে গাড়ি ভাড়া ফ্রি, এটা শুধু এই নতুন বছর পড়বে, বছর শেষ।
ফ্রি। হ্যাঁ, না আজকের ভিডিওর জন্য ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে ডিসেম্বর 2024 রোজ বুধবার চলে আসছি আমরা রিপন ভাইয়ের খামার, জনপ্রিয় একটা মানুষ। রিপন ভাইয়ের খামারের নাম হচ্ছে তোয়া ডেইরি ফার্ম। তো রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই আপনি কেমন আছেন?
আছি আপনার দয়া, আল্লাহ পাক অনেক ভালো রাখেন ভাই।
আচ্ছা, কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া ভাই।
আচ্ছা, খুব বেশি দিন হয় নাই, মানে মোটামুটি কয়েকদিন আগে একটা প্রোগ্রাম করে গেলাম, প্রোগ্রামের গাভীগুলার কি খবর?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক গাভী বিক্রি করেছি ভাই। আসার পরেও যে গাভীগুলো নিয়ে আইছিলাম নতুন, ওখান থেকেও কিছু গাভী বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের তো ভাই প্রোগ্রাম,
আমার এখানে তো মনে করেন দোকানের সিস্টেম ভাই, এই সব সময় আসতে যাচ্ছে আসতে যাচ্ছে, এখন প্রোগ্রামের মধ্যে থাকতে হয় ভাই, এই হচ্ছে মেন কথা।
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত কালেকশন হচ্ছে, প্রতিনিয়ত আপ ডাউন হচ্ছে না গাভী?
প্রতিনিয়ত আপ ডাউন। হ্যাঁ
আর গাভী খামার থেকে বের না হলে মনে একটা কিরকম যেন লাগে, বের হলেই শান্তি।
আমরা তো ভাই পাইকারি রেটে মাল বেশি ভাই। দেন কিছুক্ষণ আগে তো আপনি দেখলেন চিটাগাংয়ের এক ভাই 7টা গরু লটে দাম করছে।
আচ্ছা আচ্ছা, না আমি আসার পরেও কথা বললো ওনারা।
হ্যাঁ 7টা গরু লটে, এখন আল্লাহ পাক যদি দয়া করে 7টা গরু হয়েও যেতে পারে ভাই।
আচ্ছা, সেটা ভাই উপরওয়ালা ভালো জানে কার মনে কি আছে, নিয়ে গেলে ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এটাই হয়ে গেল।
আচ্ছা, তো ভাই কম বেশি সবাই চিনবে, পরিচয়টা দিয়ে দেন।
যে আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
আচ্ছা, আপনার কালেকশনে ভাই বরাবরই ভাইরাল কিছু চমক থাকে। এর আগেও আমরা যমজ বাচ্চা দেখছি, বিগ পালানের গাভী দেখছি, মোটামুটি আকর্ষণীয় স্পেশাল কিছু থাকেই।
আমি অত গল্প করা ঠিক না ভাই, আমি একটা কথা বলি, দর্শকের কাছে একটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যারা ব্যবসায়িক আছে বর্তমান, আমি আজ যে মাল দেখাবো কোনো ব্যবসায়িকের ঘরে এরকম মাল নাই।
আচ্ছা ভাই, আমি একটা ছোট মানুষ একটা কথা বললি, বছর শেষ, আপনার এই প্রোগ্রামের পরে হয়তো আবার আসলে নতুন বছরে প্রোগ্রাম করতে আসবো।
জি হ্যাঁ হ্যাঁ,
নতুন বছর উপলক্ষে যদি দর্শক ভাইদের কোনো অফার বা ছাড়, কোনো সুযোগ জীবনে যদি পাই নাই।
এটা নতুন, এটা আজকে একটা ছাড় দিয়ে দিতে পারি আমি। তিনটা করে গাভী নিলে পরে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে গাড়ি ভাড়া ফ্রি
আচ্ছা, তিনটা করে গাভীতে গাড়ি ভাড়া ফ্রি, এটা শুধু এই নতুন বছর পড়বে, বছর শেষ।
ফ্রি। হ্যাঁ না আজকের ভিডিওর জন্য ভাই,
আচ্ছা, আর এই পরের সপ্তাহে যে ভিডিও আসবে ওই ভিডিওতে ইনশাল্লাহ আর হবে না।
সেটা না না এটা সম্ভব না। আজকের ভিডিওর জন্য আপনি রিকোয়েস্ট করলেন, তাই আপনার রিকোয়েস্টটা রাখলাম, তাও কিন্তু এটা দরদাম করার পরে দেবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই কোনো দেখা গেল যে মাছের তেলে মাছ ভাজার মতো কোনো ব্যাপার নাই।
না না না, আপনার সাথে আমার দরদাম হবে গরুর দরদামের পরে গাড়ি ভাড়াটা ফ্রি।
আচ্ছা, ইনশাল্লাহ যারা নিবে বনি বনাই হলে কথাবার্তা বলে নিয়ে নিতে পারে। তো ভাই নতুন কালেকশনের মধ্যে কিরকম গাভী থাকতেছে আজকে একটু খোলাসা করে দেন শুরুতে।
আমি তো বললাম যে কোনো ব্যবসায়িকের ঘরে আজ যে গাভী দেখাবো কারো কাছে নাই ভাই, এটা আমি চ্যালেঞ্জ দিতে পারি।
নিচের দিকে দুধের রেঞ্জ কেমন, উপরের দিকে কেমন, জাতমান কেমন?
নিচের দিকে একটা 7 লিটার দুধের গরু আছে ভাই, 7 লিটার।
নিচে 7 লিটারের গাভীও পাবে। আচ্ছা, কি জাত কি থাকবে এগুলো?
জি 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 ভাই, ওটা গির গাভী ভাই।
অনেকদিন পরে তাহলে তো ভাই আবার লাল গাড়ির গাভীর চমক আসতেছে।
হ্যাঁ লাল গাভীও আছে আজকে, জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান, সব 12 ভিটামিন গরুই আছে, দর্শক ভাই যেন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে পরে ভালো লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরিব বড় লোক সবার জন্যই থাকবে কালেকশনে না?
হ্যাঁ, আর দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, যা যে গরুটা চয়েস হবে চেষ্টা করবেন একটু স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠানোর জন্য।
আচ্ছা, যা প্রতিনিয়ত ভাই যারা কেনে গাভী এখন এই কাজই করে, কারণ না হলে পরে গাভী আইডেন্টিফাই করা কঠিন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই শুরুতে আমরা কথা বাড়াবো না, যেহেতু ব্যবসায়ীদেরই চ্যালেঞ্জ করে ফেলছেন, ব্যবসায়ীরাই এখন অপেক্ষায় আছে যে জালাল ভাই কখন গাভী দেখাবে।
জি, আপনি দর্শক গাড়ি দেখলে পরে বুঝতে পারবেন, এবং যা ব্যবসায়িক যে ভাইগুলো আছে আমার গরুগুলা দেখলে পরে বুঝতে পারবেন আজকে গরু তো সব আদাতা দুই দাতা গরু ভাই, সব গরু আজ পাবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ আমরা সরজমিনে মাঠে গেলে বুঝতে পারবো।
যারা দীর্ঘদিনের প্রজেক্ট করতে চাচ্ছে, যারা বড় বড় খামার করতে চাচ্ছে, তারা গরুগুলা দেখলে পরে একটা লটে নিয়ে নেবে, যদি আল্লাহ পাক দয়া করে ভাই।
আচ্ছা, তো ভাই কথা বাড়াবো না, সরাসরি স্পেশাল কালেকশন গুলো আগে দেখি, চলেন চলেন।
আচ্ছা ভাই দেখেন,
সর্বপ্রথমে আমরা স্পেশাল আকর্ষণ এবং স্পেশাল চমক দিয়ে আজকে শুরু করলাম। মাশাআল্লাহ, আজকে তো মনে হয় প্রতিবেদনে এটা হচ্ছে সব থেকে সেরা কিছু।
এটা বলে না ভাই, এটা লাস্ট পর্যন্ত সেরা কিছু আছে। দর্শক ভাইরা মনোযোগ দিয়ে অনুরোধ করে বলতেছি, আপনি আসলে কার রেজেকে কোনটা লিবি না লিবি সেটা এক আল্লাহ পাক জানে, কিন্তু ভিডিওটা যেন লাস্ট পর্যন্ত দেখবেন, এটা আপনার কাছে অনুরোধ।
আচ্ছা আচ্ছা, এটা কি সংগ্রহ করছেন ভাই? এ তো বডি দিয়ে একদম দানব আকৃতির।
একটা না সাতটা গরু আছে, খালি একটা গরু চার দাঁত, তিনটা গরু দাঁতই নাই, দুটা গরু আপনার, তিনটা গরু দুই দাঁত।
আচ্ছা, মোটামুটি সবগুলাই একদম দাঁতের মধ্যে একদম ভালো কালেকশন বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে সব প্রথম বেনি ছয়টা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, যে উলান পালান চলে আসছে, যে পিন্ড ভাই, জাত কি ধরবো এটা আমরা?
এটা অরিজিনাল একটা 100 বিডের হলস্টাইন ফ্রিজিয়ান। যারা গরু চেনে আমার এই গরু সম্বন্ধে কিছু বলবো তারাই বলবে যে আসলে রিপন ভাইয়ের কালেকশনের গরুটা কেমন।
আচ্ছা, এক নজর দেখলেই বুঝে ফেলবে। দাঁত বয়স কেমন চলে?
এটা দুটাই ছিল, আরেকটা দাঁত ভেঙে চারটা হতে যাচ্ছে, এখনো চারটা কিন্তু হয় না। এটা প্রথম বাচ্চা দিল ভাই।
কমপ্লিট হয় নাই, কিন্তু আমরা ধরে নিলাম চার দাঁত।
না, এটা মানে যা আছে তাই বলতেছি ভাই, না দুই নম্বরের কথা এক ফুটাও পাবে না। অন্য জায়গার লোক হলে পরে বলতো দুই দাঁত, কিন্তু ভাই দাঁত ভাঙেছে।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বকন পড়ছে ভাই, এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিল, ষাঁড় বাচ্চা ভাই। এই আজকে ভোর রাতে বাচ্চা দিয়েছে ভাই গরুটা।
আচ্ছা, তাহলে তো কাঁচা বাচ্চা।
হ্যাঁ, আজকে বাচ্চা দিয়েছে দুইটা গরু ভাই।
আচ্ছা, কয়বার দুধ খাওয়াইছেন বাচ্চাকে ভাই?
এটা সকালবেলা একবারই দুধ খাওয়াইছি, আর কেজি 5-6 হাগড়া টানেছি ভাই।
সত্য কথা একদম। আচ্ছা, মোটামুটি বাচ্চাকে একবার দুধ খাওয়ানো হয়েছে।
একবার দুধ খাচ্ছি, এখন বাজে কালকে 10টা বাজতে গেল ভাই, এখন কয়বার দুধ খাবো বলেন?
আচ্ছা, তো মোটামুটি দাঁড়ানো মোটামুটি একটা শিখছে আর কি,
রাত 2টার দিক দেখুন ঘুমে থেকে উঠে খামার এসে দেখি বাচ্চাটা একাই হয়েছে ভাই। আল্লাহ পাকের অনেক মেহরবান ভাই, কোনো ঝামেলা নেই, বাচ্চাটা একাই হয়েছে, পিছনে পড়ে গরু দেখে ডাকতেস খালি, আশিসের দিকে বাচ্চা আছে পরে।
মানে কোনো ঝামেলা হয় নাই। আচ্ছা আচ্ছা, আর যে ফুল পড়ার প্রসেসিংটা তো চলতেছে, মানে কিছুক্ষণের মধ্যে আমরা থাকতে থাকতেই হয়তো ক্লিয়ার হয়ে যেতে পারে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অল্প টাইমের মধ্যে ফুল পড়ে যাবে ভাই।
আচ্ছা, যদি হয়ে যায় ফুল অবশ্যই আমরা ভিডিও করে দেখাই দিব। তো এইগুলা নিয়ে আপনি কত লিটার দুধ গ্যারান্টি দিবেন?
এগুলো আপনার 28-30 লিটার দুধ হবে ভাই, অথবা 2 লিটার বেশি হতে পারে, 2 লিটার কমও হতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, বড় বড় গাভী অ্যাকুরেট আইডিয়া করা যায় না, তবে আপনার আইডিয়াতে 28-30।
না না, কিন্তু ওর জাত মানের পরে দর্শক দেখলে বুঝতে পারেন এটা আমার গল্প, মুখ গল্প দরকার নাই ভাই। এটা দর্শকরা দেখলে বুঝতে পারবেন কি জিনিসটা, কার কাছে কয় পিস আছে ভাই।
আচ্ছা আচ্ছা
কিছু কিছু জায়গায় এই গরুগুলো অনেক টাকা ডিমান্ডও কিন্তু দাম চাই বিক্রি করে, দরকার নাই ভাই।
ভাই, চাবে ভাই, যার যেরকম ইন্টেনশন সে আপনারা আছেন দীর্ঘদিন, এভাবেই টিকে থাকতে হবে। আর আপনাদের কালেকশন যারা নেয় গাভী, তাদের সাথেও একটা ভালো সম্পর্ক রাখার জন্য প্রতিনিয়ত এরকম কালেকশন।
এ দেখেন, আমরা যার কাছে গরু বিক্রি করি, একবার যখন গরু বিক্রি করবো তার কাছে ভালো কিছু আসলে পরে প্রতিনিয়ত বিক্রি করার চেষ্টা করবো ভাই।
আচ্ছা, এর জন্যই সর্বসেরা কালেকশন করারই চেষ্টা হয়।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই একদম গ্যারান্টি দিলেন 28-এর মতো,
হ্যাঁ, 28-30 এরকমই থাকবে, এবং 2 লিটার কমও হতে পারে ভাই, 2 লিটার বেশিও হতে পারে ভাই।
একদম কাঁচা বাচ্চা যেহেতু ভাই, এখন আসলে কি মনে হয় আজকাল 2 দিনের মধ্যে আসলে কিরকম দুধ দেখাইতে পারবেন?
হ্যাঁ, আজকাল 2 দিনের মধ্যে আসলে তাও সারাদিনে 17, 18, 20 এরকম, বা 20-এর উপরে 2-1 লিটার এরকম আসে দাবি ভাই।
আচ্ছা, একদম গেজা অবস্থায় দেখতে পারবে।
একদম গ্যাস অবস্থায় দিনের ভিতর তো 3-4 বার টানা পড়বে এই গরুগুলা, দিনের ভিতরে দেখে নিতে পারবি ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ যারাই কিনবে ভাই, যারাই কিনবে দুধ।
আর যারা অভিজ্ঞতা খামারে ওই গরুতে তাকালেই বুঝতে হবে যে এটা কি জিনিস ভাই, এটা আমার গল্প করার কিছু না ভাই।
বাস্তবে দেখলে ভাই গরুর মাথা গলা দেখলে পরেই বুঝতে পারবেন এটার বডি কেমন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা ভিডিও প্রতিনিয়ত দেখে তারাও কিন্তু এক নজর দেখলে ভালো একটা আইডিয়া করতে পারে। তো দামের দিকে আমরা একটু যাই ভাই, একদম ছোট করে একটা বলে দিবেন সই নিয়ত।
জি জি ভাই। আমি কোনো দর্শক ভাই আমার পরে, আমি বলি ভাই, দর্শক ভাইরা যদি আমার পরে খারাপ মন্তব্য করেন আসলে কিচ্ছু করার নাই।
প্রথম গাভী একদম ভাই সীমিত দামে দেখাবো।
এই একটা গরুর দামটা আমি একটু হাইট রাখবো, ইচ্ছা বড় বড় গরু আছে, আমি প্রতিবেদনের দাম বলে দেবো সব।
কেন ভাই এই জিনিসটা কেন ভাই? কারণ হচ্ছে এই যে ভাই আমি আপনাকে একটা কথা বলি, ব্যবসায়িক সুনামটা যেরকম আপনারা ধরে রাখতে চান, এরকম দাম না বললে অনেকেই অনেক রকমের মন্তব্য করে যে জালাল ভাই আপনি তাহলে প্রোগ্রাম করে লাভ কি, কি দরকার, কি জন্য প্রোগ্রাম করছেন?
আমি একটা গরুর দামটা একটু হাইট থাক ভাই। আচ্ছা যান, আপনি যেহেতু এত করে বলেছেন 3,90,000 টাকা ফিক্সড যান।
3,90,000 ফিক্সড, ফিক্স দেওয়ার দরকার নেই, একটু জায়গা দিয়ে দেন বড় গাভী ভাই।
হ্যাঁ যান ভাই, আমি এই গরুটা আমি আসলে সেভাবে দাম চাচ্ছি না ভাই। দর্শক আমি বোঝাতে পারলাম না, এই গরুটা যদি বাস্তবে না আসলে পরে বুঝতে পারবেন যে গরুটা কিরকম ভাই।
আচ্ছা ইনশাল্লাহ যারাই কিনবে বাস্তবে দেখে দামাদামি করবে, দামের আইডিয়াটা রিপন ভাই দিয়ে দিল আর কি।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ সরজমিনে দেখে কথা বলে নিয়ে যাবে। তো ভাই এটা সাইড করে দেন, স্পেশাল ছিল স্পেশাল আকারেই থাক, ইনশাল্লাহ যারা কিনবে আসবে সরজমিনে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
চলেন পরবর্তী আকর্ষণগুলো দেখাইতে থাকি।
আচ্ছা ভাই দেখেন,
2 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম সাদা কালোর প্রিন্ট।
হ্যাঁ এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁত এখনো ভাঙে নাই, ভাঙবে ভাই, যে কোনো সময় দাঁত ভাঙে যাবে।
আচ্ছা এটারও তো উলান মুলান বেশ মাশাল্লাহ মোটামুটি।
হ্যাঁ এটা সকালবেলা বাচ্চা দেশ ভাই, এটাও সকালে বাচ্চা ভাই।
এটাও সকালে বাচ্চা।
আজকে এই দুটা করে বাচ্চা দেশ, 1 এবং 2।
আচ্ছা মাস, আচ্ছা আচ্ছা দুইটা করেই বাচ্চা দিছে। আর বাচ্চা ভাই দিয়ে দিলে অনেকটাই ভালো।
হ্যাঁ বাচ্চা আল্লাহ পাক দিয়েছে, মসি অস্ট্রেলিয়া বাচ্চা দেশ ভাই। আসলে ইন্ডিয়ান বীজের বাচ্চাই ভালো ভাই।
আচ্ছা আচ্ছা
টাকা দেখেন সার বাচ্চা হয়েছে, বাচ্চা আল্লাহ দিয়েছে, মন ভরা একটা বাচ্চা।
একটা গ্রোথ সম্পূর্ণ বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ একদম হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল একটা জাতের গরু ভাই।
আচ্ছা যাতে একদম ফিজিয়ান।
আর মাথাটা মনে হচ্ছে জার্সির মাথা কিন্তু ভাই, একদম ছোট মাথা, অনেক দুধ দেবে ভাই গরুগুলা।
আচ্ছা মাথা তো একদম ছোট টাইপের মাথা আর কি। আচ্ছা কিরকম আইডিয়া ভাই এখন এটার থেকে?
এই গরুটা যত সম্ভব আমার থেকে, আমার দৃষ্টিকোণ থেকে কয় 25-24 এরকম দুধ থাকবে ভাই।
25 থেকে 24। ভোর রাতে বাচ্চা দিচ্ছে, এটার কি ফুল ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ এরকম। হ্যাঁ এটা ফুল ক্লিয়ার, ফুলটা একটু ভিডিও মানে দেখা দিয়েন দর্শকে।
আচ্ছা এটারও ফুল ক্লিয়ার হয়ে গেছে, ইনশাল্লাহ আমরা ফুটেজ লাগাই দিব, যারা দেখতেছেন ইনশাল্লাহ দেখতে পাবেন ফুলের ভিডিও সহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ এটা ফুল ক্লিয়ার।
তো ভাই এটার থেকে গ্যারান্টি কয় লিটার থাকবে জেনুইন?
জি এটা 24-25 গ্যারান্টি থাকবে ভাই।
এখন আসলে পরে 2-3 দিনের মধ্যে আসলে 17 থেকে 18।
এখন 17-18 পর্যন্ত টানলে যেতে পারবে।
আর বড় বড় গাভী অবশ্যই সবাই চেষ্টা করবেন দুধ খামার ভিজিট করে সরজমিনে মিলায় কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ এগুলো আমার এখানে যে ভিডিওগুলো গরু দেখাবো, দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, আমার সব কিন্তু বড় গরু, হাই বডির গরু ভাই। আসলে আমার ওই 8 দাঁত 6 দাঁত 12 দাঁতের গরু আমার কাছে নাই। ওই 12 দাঁত তো হয়ই ভাই, কিন্তু আমরা তো বলতেছি 2 দাঁত, কিন্তু আপনারা তো দাঁত ধরে দেখেন না দর্শক ভাইরা।
12 দাঁত হয় কি গাভীতে ভাই? আচ্ছা আচ্ছা
ভুল তো দর্শক ভাইরা, আমারে না, আমরা তো বেচার জন্য একটু বলতেই পারে খামারওয়ালারা।
সেটাই, আমরাও নিজের টাকার দরদ থাকলে অবশ্যই।
হ্যাঁ আপনারা একটু দাঁত ধরে দেখবেন, খামার এক দুদিন থাকেন, দুধ দোয়ান করে দেখে শুনে নেন, সবচেয়ে ভালো হবে।
কিছু কিছু মানুষ আছে ভাই, এই যে কিছু কিছু মানুষ আছে যে মানে শিল্পপতি টাইপের ম্যানেজারদের প্রতি বেশি আস্থা।
হ্যাঁ
ম্যানেজার দেখা গেল যে আসার পরে ওই 20,000 খেয়ে বললো যা আছে ভাই উঠাই দেন, বাকিটা আমি দেখবো না।
দেখবো না ভাই।
আচ্ছা এরকম ভাবে গাভী যারা কিনতেছেন অবশ্যই সাবধান হন, সঠিক মানুষকে পাঠান যারা আপনাকে সঠিক তথ্যটাই লিগেল ভাবে দেখাই দিবে।
জি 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 ভাই,
আচ্ছা তো ভাই একদম গ্যারান্টি সহ একটা গাভী, দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এটার দাম নির্ধারণ করেছে 2,95,000।
2,95,000।
জি ভাই।
সম্মানিত হবে এটাতেও না?
হ্যাঁ 2-1 হাজার ভাই, বেশি কিছু না।
আচ্ছা 2-1 হাজার না ভাই, বড় বড় গাভী তো অন্তত 4-5 হাজার টাকার এটা গ্যাপ তো দামাদামি থাকবে, 2,000 কিভাবে কমান?
না না এগুলা আসলে অনেক বড় গাবে। আমি দর্শক বাস্তবে দেখলে পারে গরুগুলা বুঝতে পারবে ভাই।
বড় বড় গাভী আলোচনার জায়গা আছে, আপনার সাথে কথা বলে নিয়ে নেবে। ওনার দাম যদি আপনার পছন্দ হয় বিক্রি করবেন, নাইলে করবেন না।
হ্যাঁ হ্যাঁ এটাই ভাই।
আচ্ছা সেটাই ভাই, আলোচনার জায়গা মানে এটাই।
তো দর্শক ভাইরা অবশ্যই কথা বলে নিবে। চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন, মাশাআল্লাহ ভাই, এটাও তো সেই ভাই প্রথম গাভীগুলোর মতোই একদম বিগ বডির একটা গাভী।
সব গাভি ভিডিওর সব গাভি বিগ বিগ বডির গাভি ভাই। এই গরুটা যে ভাই নেবে আমার একটা বিশ্বাস 35 প্লাস দুধ গ্যারান্টি থাকলো ভাই।
মুখ গল্প কিন্তু চলবে না, যা বলবেন দেখাই দিতে হবে।
মুখ গল্প চলবে না। তারপরেও বর্তমানে আমি দেখা দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা
বর্তমানে আমার কাছে যে আসবে 2-1 দিনের মধ্যে আসলে পরে 27-28 লিটার দুধ আমার থেকে টানিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, 28 লিটার এখন আসা মানে তো ভাই আসবেই, এটা তো ভাবাই যায়।
হ্যাঁ, এটা 100% দুধ আসবে ভাই।
আচ্ছা, তো ভাই আপনার বৈশিষ্ট্যের দিকে একটু যাই নেই ভাই, দাঁত বয়স কেমন?
দাঁতে এটা 4টা দ্বিতীয় ইলেকশন বাচ্চা দিল ভাই।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিল। আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন।
জি জি জি। সঙ্গে ষাঁড় বাচ্চা, ফিলাকবি বাচ্চা আছে, আল্লাহ পাক দিয়েছে একটা মন ভরা বাচ্চা ভাই।
আচ্ছা, একদম মুখ সাদা বাচ্চা, ফ্ল্যাগ ভি বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল একটা 100 বিটের ফিলাকবি, বিদেশি বীজের বাচ্চা ভাই।
মাথাও তো ভাই একদম চমৎকার মাথা। আচ্ছা, তো বয়স কেমন চলে বাচ্চাটার?
জি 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 ভাই। বাচ্চার বয়স আজকের দিন গেলে পরে 2 দিনে পড়বে ভাই। ওই জন্য এখন কাঁচা লাভি টাভি সবই লয়েছে ভাই।
আচ্ছা, দেখাই যাচ্ছে। তো ভাই বাচ্চাটার কোয়ালিটিও তো বেশ সুন্দর গাভীটার।
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের গরু ভাই এবং দুধেরই গরু ভাই একটা।
আচ্ছা, কেমন টানতেছেন এখন?
এটা বর্তমানে আমি 27 পর্যন্ত অলরেডি আসে গেছে।
এক টানে, সকালের এক টানে, সকালের এক টানে কতটুকু আসে?
না 2 টানে, 2 3 টান ভাই। হ্যাঁ, সকালে এক টানে প্রায় 13-14 চলে আসে ভাই।
13-14 চলে আসে এক টানে না?
জি জি জি।
মাশাআল্লাহ। আর এই গাভীগুলো তো এক বেলায় কভার করা সম্ভব না।
এগুলো তো আর এখন এক বেলা দুই বেলায় কভার করা সম্ভব না ভাই। এগুলো এখন মনে করেন আপনার 7টা 8টার দিকে একবার টান দিই, বেলা 1টা 2টার সময় একবার টান দিই, আর মাগরিবের আজানের পরে একবার টান দিই ভাই।
আচ্ছা, তো ভাই গাভী যেরকম উলান পালানো ওই রকমই। আসলে আপনি যে 30-এর উপরের কথা বললেন, আসলে মুখ গল্প না, সরজমিনে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি গল্প করি, কোনোদিন গাভী বিক্রি করিনি, মানুষের মতন ওই 2 নম্বরই কথা কয় গাভী বিক্রি করিনি।
আচ্ছা, যা হবে লিগেল তথ্য। আর আপনার গাভী কেনার মতো কাস্টমার গুলাও তো ভাই আলাদা।
আমার এখানে সব বড় গাভী ভাই, সব লটে লটে নেয় আল্লাহ দেওয়াই।
আচ্ছা
যদি আল্লাহ পাক দয়া করে এসব গাভী যারা বড় বড় খামার করতে যাচ্ছে, আমি আজ গাভী দেখাবো 6টা, 3টা গাভী দাঁত হয় না, 3টা গাভী 2 দাঁত করি ভাই।
আচ্ছা, তো ভাই বিষয়টা হচ্ছে কি, আপনার যে কালেকশন আসলে এগুলো ওই রকম লেভেলের লোকজনই নেয়, কারণ আমি তো ভাই গাভী আপনার এখানে একসময়ও দেখি না যে এক গাভী দুইবার করে যাচ্ছে।
না না না, আলহামদুলিল্লাহ দর্শক এর ভিতরে ভাই তো যেরকম 5টা লোক এক সমান না, সব গরু একসাথে বেচা কেনা হয় না।
একসাথে তো হবে না, এটাই স্বাভাবিক ভাই।
হ্যাঁ,
দেখা গেল যে একটা প্রোগ্রামে 4টা বিক্রি হয়ে গেল, পরবর্তীতে দুই একটা অ্যাড হচ্ছে, এরকম ভাবে সেল হচ্ছে।
দুই একটা থাকলো এরকম।
তবে গাভী যে একটা না লং টাইম 3 মাস যাবত একটা না আছে।
ওই দেখেন আপনি দেখলেন কিন্তু চিটাগাংয়ের এক ভাই এই 7টা গরু একের থেকে যে 7টা গরু এক 7 পর্যন্ত দেখাবো, এই 7টা গরু কিন্তু দাম বললো, মানে অল্প কিছু বাদিল আছে ভিতরে কিন্তু ওই নাই ভাই।
আচ্ছা, যারা নেয় ভাই খামার শুরু করতে বড় বড় গাভী অনেকে আছে লট ধরে নেয়, একসাথে 5-6টাও দামাদামি হয়।
হ্যাঁ জি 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 ভাই।
তো ভাই এটার দাম কত টাকা সহি নিয়ত বিক্রির?
এটা দাম হচ্ছে আপনার 3,65,000 টাকা ভাই,
3,65,000, দুধের গ্যারান্টি।
35 লিটার।
আচ্ছা, 35 বাদ দিলাম ভাই, যদি 33 কিংবা 30-এর নিচে আসে সেক্ষেত্রে গাভী ফেরত নেবেন না,
30-এর নিচে আসলে পরে আপ ডাউন খরচ পর্যন্ত আমার একদম রিটার্ন, একদম ভিডিওর প্রমাণ থাকলো ভাই।
একদম রিটার্ন হবে। বুঝলেন ভাই, ভিডিওতে কিন্তু প্রমাণ ডিরেক্ট। আচ্ছা, ইনশাল্লাহ যারাই কিনবে সরজমিনে দেখে নিয়ে যাবে, আর তারপরেও যদি কম আসে ইনশাল্লাহ রিপন ভাই নগদে ফেরত।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে এটা রিপনের ভাই 2 নম্বরের জায়গা না এটা।
আচ্ছা, তো সেটাই ভাই। আর গাভী এরকম গাভী বড় বড় গাভী যারাই কেনে সরজমিনে দেখেই কেনে।
জি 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 ভাই।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তী আকর্ষণটা দেখাই।
আচ্ছা দেখেন,
4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার তো বিশাল বডির একটা গাভী,
হ্যাঁ, এটাও কিন্তু সবে মাত্র 2টা দাঁত ভাই।
তবে গাভীর বডির থেকে উলান মনে হচ্ছে বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু পানি ধরেছে, বকনা গরু তো ভাই, এগুলো খুব হাই পার্সেন্টের গরু।
আচ্ছা আচ্ছা
আসলে ভাই আমি বলি দর্শকের কি বোঝাবো, দর্শক দেখলে পরে মন ভরে যাবে।
আচ্ছা, যে পানি লাগছে ভাই, এত বড় কি উলান হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক দুধের গাভী তো ভাই, পরে এগুলো 28-30 লিটার দুধ পাবে ভাই।
একদম ভাই, একদম গলার অবধি, গলা নিচ নিচ অবধি একদম পানি চলে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সবে মাত্র 2টা দাঁত ভাই।
এটার দাঁত বয়স কেমন চলে? প্রথম রাউন্ড বাচ্চা।
জি জি জি
আচ্ছা, একদম কলি সিং, প্রথম রাউন্ড একটা বাচ্চা দিল না? ষাঁড় না বকন বাচ্চা ভাই এটা?
জি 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 ভাই, ষাঁড় বাচ্চা ভাই, বুঝলেন এখনো লাভই লয় 4 দিন বয়স ভাই।
ষাঁড় বাচ্চা। বয়স 4 দিন বয়স চলে, ষাঁড় বাচ্চা।
জি,
তো ভালো একটা পার্সেন্টেজই পাইছে তো।
খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
তো এখন 4 দিনের বাচ্চা, এটাতে কেমন টানতেছেন দুধ?
এটা অলরেডি 20-21 লিটার চলে আসে ভাই, রানিং 20 চলে আসে।
রানিং 20 চলে আসছে।
সারাদিনের ভিতরে আমরা 3-4 বার টানি। এটা যে ভাই নেবে 2-4 দিন পরে আসলে পরে 24-25 আমার থেকে দেখে নিয়ে যাবে, কিন্তু এটা দুধ গ্যারান্টি দেবে 27-28 লিটার।
আচ্ছা, যে উলান নিয়ে ফেলছে ভাই, আসলে এই পানিটা ক্লিয়ার হয়ে দুধ সম্পূর্ণ আসা অবধি কতদিন সময় লাগতে পারে?
বকন গরু তো ভাই, তাও আপনার 1 সপ্তাহ 10 দিন টাইম লেগে যাবে ভাই।
এক সপ্তাহ থেকে 10 দিনের মতো সময় লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই অবস্থায় তো এমনি ধার বাট বাট মাট সকল কিছুই।
হ্যাঁ, যে কোনোভাবে এখন দুধ দোয়ান করে নিয়ে যেতে পারবে ভাই। এখন বাচ্চা হয়ে গেছে, এখন দুধ আছে সে টেনে নিতে পারবে।
আচ্ছা, দুধের গাভী দুধ মিলাই মিলাই ইনশাল্লাহ নিয়ে যাবে। তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন আজকে?
এটার দাম নির্ধারণ করছি আপনার 3,70,000 টাকা ভাই।
3,70,000।
জি,
আচ্ছা, একটা জিনিস বুঝলাম না ভাই, এটার বডি কিন্তু ওইটার থেকে হালকা একটু ছোটই হবে আগেরটা থেকে।
ওইটা দ্বিতীয় বিয়ান, এটা প্রথম বিয়ান ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো একটা ডিফারেন্স কিন্তু এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই গরুগুলা সামনে বেনে যায় মেলা টাকা ডিমান্ড বিক্রি হবে ভাই।
কেন ভাই? আচ্ছা, আমি আপনাকে বলি, এই প্রথম রাউন্ডের গাভীগুলোর বাজারে মনে হয় তুলনামূলক দ্বিতীয় বিয়ানের গাভীর থেকে কত টাকা তাও ডিফারেন্স হয়?
আপনার আমার পাবনা জেলায় দেখবেন ভাই, বেশিরভাগ 3 বিয়ান 4 বিয়ানের গরুগুলো 6 দাঁত করে ধুমসা বিক্রি করতেছে, কিন্তু আমরা কিন্তু তা না ভাই। আসলে গরু আগে চিনবেন, আসি ফার্স্টে গরু দাঁত ধরবেন।
এই যে দাঁতটা দেখে নেই ভাই, একদম লিগেল দুইটা দাঁত না?
হ্যাঁ, এর ভিতরে কোনো ভেজাল নাই ভাই।
মাশাআল্লাহ।
আমার প্রত্যেকটা গরু, অথবা যদি আপনারা না আসতে পারেন ভিডিও কলের মাধ্যমে দাঁত দেখবেন।
আচ্ছা আচ্ছা
আমি ওই মানুষের মতন ওই 8 দাঁতের গরু 2 দাঁত 4 দাঁত করে বেছে নি ভাই, ওই 2 নম্বরে চিটারি বাটপারি করে বেছে নি ভাই।
আচ্ছা, সেটাই ভাই, যা হবে মানে সঠিক জিনিস সঠিক তথ্য দিয়ে আর কি বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস বেচবো, সবসময় যেন বেচতে পারবো ভাই,
আচ্ছা সেটাই ভাই, আর একটা ভালো জিনিস এক জায়গায় গেলে পরে না ওই সাইড থেকে জায়গা কিনুক ইনশাল্লাহ স্মরণ করে।
আসতেই হবে। হ্যাঁ, এবং একজনের কাছে বেচলে আর 5টা গরু তার কাছে বেচা যায় ভাই, তার মাধ্যমেও বেচা যায়, যে অমুকের কাছে গেছি অমুকের কাছে ভালো গরু আছে।
আচ্ছা হ্যাঁ সেটাই ভাই। আর আপনাদের তো বিজনেস সারা জীবন করে যাওয়ার চিন্তা ভাবনা।
জি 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 ভাই, হ্যাঁ সামান্য একটা আলোচনা করে নিতে পারবে প্রত্যেকটা গরুর সঙ্গে।
তো ভাই এখানে কি কথা বা সম্মানে? আচ্ছা, প্রত্যেকটা গরুই কথা বলার জায়গাগুলো হবে। তো ভাই গলার সামনেও দেখতেছি অনেকটুকু ঝোল।
হ্যাঁ, এটা পানি আসি গেছে ভাই ওলা।
আচ্ছা, গলার ওইখানেও পানি।
হ্যাঁ, এটা পানি দুই একদিনের মধ্যে কমে যাবে ভাই।
আচ্ছা, এই অবস্থায় তো পরিবহনে একটু ঝামেলাই হবে মনে হয়।
না না, কোনো ঝামেলা নেই আল্লাহ ভাই, পানি কমেই যাবে অলরেডি।
আচ্ছা, তারপরে পানি সহ আপনি দিয়ে দিবেন যদি রাখতে চাই কেউ যে আমি কয়েকদিন পরে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি মনে কর দু একদিন পরে নেবো তাও নিতে পারবি।
আচ্ছা ইনশাল্লাহ কথা বলে, আচ্ছা তো কথা বলে নিয়ে নিতে পারে, আর গাভীর পরিবেশ বুঝে তারপরে ওটা গাড়িতে উঠাবে আর কি।
আজকে রাতারাতি পানি কমে যাবে ভাই।
তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
জি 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 ভাই। আচ্ছা,
5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, মাশাআল্লাহ, এটাও তো একদম সাদা কালোর ছাপ আর ভালোই বড় সড়ো বডির একটা গাভী।
সে বিশাল বডির গাভী ভাই, এটাও 2 দাঁত কিন্তু।
আচ্ছা, ছাপটা কিন্তু ভাই অনেক সুন্দর একটা ছাপ গায়ের মধ্যে, সাদার সাথে হালকা একটু কালো কালো আর কি।
হ্যাঁ, এটাও 2 দাঁত।
তো ভাই এটার জাত কি ধরবো আমরা?
জি জি ভাই, হলস্টাইন ভাই।
হলস্টেইন ফিজিয়ান।
জি জি।
আচ্ছা, এখন এই হলস্টিয়ান ফিজিয়ানটাই বেশি দেখি।
কিন্তু আমার কাছে যে বাচ্চাগুলো আছে সব কিন্তু ভাই 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন কর বাচ্চা, সব বাচ্চা কিন্তু 10 দিন কর বাচ্চার মা নাই।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি একটা গেজা দেখার জায়গাগুলো আছে গাভীগুলাতে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দাঁত বয়স প্রথম রাউন্ড।
এটা 2 দাঁত ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চা ভাই এটার?
জি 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 ভাই। এটা বকনা বাচ্চা দিয়েছে, এটার বাচ্চার বয়স আবার 3 দিন ভাই।
আচ্ছা, এটার সঙ্গে বকনা বাচ্চা দিছে না?
হ্যাঁ হ্যাঁ, 3 দিন।
বাচ্চার বয়স চলে 3 দিন। তো এই 3 দিনের বাচ্চা এটাও তো তাহলে গেজাই এখন।
এখন ফুল গেজা ভাই।
কেমন টানতেছেন এটার থেকে?
এটা যে ভাই নেবে এটা 22-23 লিটার গ্যারান্টি থাকবে, বর্তমানে আমার থেকে টানিয়ে নিয়ে যাবে, কিন্তু আপনার 2-4 দিন পরে আসলে এটা 25-26 দুধ থাকবে ভাই।
2 থেকে 4 দিন পরে আসলে 25, 4 দিনের ব্যবধানে এতটুকু চেঞ্জ হবে।
হ্যাঁ ভাই, 2-3 লিটার দুধ তো বাড়বে, এখন তো যত দিন যাবে এত দুধ বাড়বে, কমবে না তো।
আচ্ছা আচ্ছা, আর এই ঠ্যাকটা পড়বে একদম দুধ ক্লিয়ার হওয়ার আগ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দৃষ্টিনন্দন গাভী।
আর অনেক বিগ বডির কিন্তু একটা গরু ভাই। আসলে গরু ভিডিও কতটুকু মনে হচ্ছে জানি না, কিন্তু গরুগুলো বাস্তবে দেখলে পরে ভালো লাগবে ভাই।
আর খালি বড় দেখলেও হবে না, জাত মানেও মোটামুটি সরেসই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা 2,95,000 ভাই।
2,95,000, একটু সম্মানিত হবে মানে।
জি হ্যাঁ, সামান্য একটা আলোচনা করে নিতে পারেন।
আচ্ছা, আর এই বড় বড় গাভী ভাই একসাথে যদি কেউ লট ধরে নিয়ে নেয়, যে শুরুতে যে কথাটা বললেন আগে 3 নম্বর গাভীটাতে, যে ভাই অনেকেই 7টা 8টা একসাথে দামাদামি করে।
হ্যাঁ, এটা অনেক নাই ভাই।
আচ্ছা, যদি জোড়া ধরে কেউ নিতে চায় কিংবা 3-4টা একসাথে নেয়, সেক্ষেত্রে কি কি সুযোগ দিচ্ছেন, কিভাবে বিক্রি হচ্ছে গাভীগুলা?
এনে আমরা যদি পুরা লট নেই, যদি 100 টাকাও বিক্রি করি গাড়ি ভাড়াটা ফ্রি।
আচ্ছা, আর যদি 2-3টা একসাথে নেয়,
সেভাবে ভাই এটা সম্ভব না, আমি সেভাবে বেচা কেনার পরে আমি বলি ভাই।
একটু জায়গা তো করে দেওয়া উচিত ভাই। একটাতে যে ছাড়টা দিচ্ছেন আপনি, যে দামটা বলতেছেন, দুইটা একসাথে গেলে কিন্তু একটু
আচ্ছা যান, দুটা না, আপনার 4টা গরু যদি কেউ নেয়, 4টা 4টা করে বা 3টা করেও যদি কেউ নেয়, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
তিনটাতেও এই জায়গা জায়গা থাকবে।
বেচার পরে, হ্যাঁ, বিক্রি করার পরে 3টা করে গরু নিলে পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা ইনশাল্লাহ লট। আচ্ছা ইনশাল্লাহ, তো এটা হবে হচ্ছে দরদামের পরে।
আজকের প্রতিবেদনে ভাই, দরদামের পরে ভাই।
আচ্ছা, যে বাচ্চা ভাই, বাচ্চাটা কি জাতের পাইছে মনে হলো?
বাচ্চাটাও আপনার জার্সির কিছু মিশ পাইছে বাচ্চাটা, ওই দেন এখন লাভই লয় কিন্তু ভাই বাচ্চাটার।
আচ্ছা, জার্সির মিক্সড। আচ্ছা ভাই, এখানে ভুলভাল তো তথ্য নাই ভাই, নাভি দেখানোরও দরকার নাই, যারা কিনবে বাচ্চা দেখলেই বুঝবে বয়স কেমন চলে।
না না, এনে কোনো বলবার নাই, দেখলে বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, তো এই অবস্থায় বাটগুলাও যে লম্বা লম্বা বাট, একদম দহন করার মতোই বলা যায়।
জি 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 ভাই।
তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
আচ্ছা,
6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো বেশ লম্বা সম্বা বডির একটা গাভী।
এটাও দাঁত হয় নাই, এটা প্রেগনেন্ট। আপনার এই গরুটা ভাই খুব হাই পার্সেন্টের একটা গরু, খুব জাতে মানে গরু।
আচ্ছা আচ্ছা,
দেখেন গলা কম্বল লাভই কিচ্ছু নাই ভাই।
আর জাত গাভীর ভাই, আচ্ছা ভাই, জাত গাভীর বৈশিষ্ট্য কিছু আলাদা থাকে, যেগুলা মানে দেখলে পরে এই চোখে ধরা পড়ে যায় যে আসলে এটা ক্রস আছে কতটুকু, জাতমান কতটুকু।
আমার প্রত্যেকটা গরুই কিন্তু কোনো গলা কম্বল লাভই নাই ভাই। হ্যাঁ হ্যাঁ, ধরা পড়তে হবে 100% কতটুকু জাতমান কেরাম আছে ভাই।
আচ্ছা, তো আমরা বৈশিষ্ট্যগুলা নিয়ে নেই। দাঁত বয়স কেমন?
এটা দাঁতে নাই ভাই এখনো, অদাঁত।
অদাঁত, প্রথম রাউন্ড বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, সময় কেমন?
এখনো এটা 17-18 দিন টাইম নেবে ভাই। কেবল গা উলান কালকা আসতেছে ভাই, এটার রস নেওয়া শুরু হয়েছে।
17 থেকে 18 দিন রস নামাটা শুরু হচ্ছে না।
হ্যাঁ, এটা তো বিশাল উলান হবে ভাই, আসলে তো গরু কিচ্ছু উলান হয় নাই।
আর যে ঝোলা ভাই, এই ঝোলাগুলা কমপ্লিট করলে আচ্ছা কেমন আইডিয়া করা যায় প্রথম রাউন্ডের এটা গাভী?
এগুলা 24-25 দুধ থাকবে ভাই।
24 থেকে 25-এর আইডিয়া করা যায় জেনুইন।
হ্যাঁ, এর মধ্যেই থাকবে। তো উলান কিছু হয়নি ভাই, ওই যে একদম পিসাবের ধারা থেকে উলান নামবে ভাই,
আচ্ছা, যে রসটা নাপছে সরজমিনে দেখলে বুঝবার জায়গা একদম এখনো ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
একদম দেখেন টিস্যু পেপারের মতো পাতলা।
আর প্রথম বিয়ানের গাভীর ভাই জায়গা ভাঁজ ভাঁজ হয়ে থাকা খুব কমই চোখে পড়ে, কারণ এগুলো তো ফুলে ফুলে বের করে, জায়গা অতিরিক্ত হবে জন্যই কিন্তু এরকম ভাঁজ হয়।
জি জি জি। আর আবার বাচ্চাটা কত সুন্দর দেখছেন, বললেন তো মানে দাঁত হয় না সেই গরুর বাট গুলাকে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই, ভালো জিনিস ভাই। এখানে আসলে দর্শক বাস্তবে না দেখা পর্যন্ত বুঝতে পারবিলাম ভাই।
আচ্ছা, অবশ্যই সরজমিনে দেখে কথা বলবে। এটার দাম কত টাকা সহি নিয়ত বিক্রি?
এটা 2,75,000 টাকা।
2,75,000।
জি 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 জি।
সম্মানে আলোচনা বা কথা বলা, আচ্ছা এটা তো কথা বলা যাবে না।
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে ভাই। জি জি।
আচ্ছা চলেন ভাই পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন।
7 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডি। আজকে কোনো মাঝারি বডির গাভী ভাই পাচ্ছি না।
না ভাই, ছোট গাভি না, আসলে এবারকার গাভিগুলা খুব অনেক পরিশ্রম করে গাভিগুলা এরকম দুই দাঁতের আট দাঁতের গাভিগুলো এক জায়গায় করেছে। এটা কিন্তু দাঁত হয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই বড় বড় গাভী, অদাঁতের গাভী, এগুলো সংগ্রহ করার কারণ কি ভাই?
এটা আসলে ভাই কলিজাও লাগে ভাই। আসলে এই গাভিগুলা লিয়ারও লোক আছে ভাই, যারা দীর্ঘদিন প্রজেক্ট করতেছে। আসলে আমরা পাবনা তো আসি সারি ইনিরা ভুদাই হয়, আপনারা ভালোভাবে দেখে শুনে গরু কেনেন, দাঁত দেখেন। খামারওয়ালা যাও তো বলবেই বেচার জন্য, আপনি নিজে দাঁত করে ধরে ফেলাবেন দাঁত।
আচ্ছা আমরা একটা কথা কি ভাই, আমরা আসি ভিডিও করতে, ভিডিও করে নিয়ে চলে যাই।
এ দেখেন এগোটা যে দাঁত বললাম যে দাঁত হয় না, যদি দুই দাঁত হয় সারা যে বাংলাদেশ থেকে যে যা থেকে আসবে উনি আপ ডাউন খরচ পর্যন্ত আমি রিটার্ন দেবো।
শুধু এইটাতে এই জায়গা কেন ভাই, প্রত্যেকটা গাভী,
আপনার কাছে বলে দেন সব দাঁত, আমি যেটা যেরকম দাঁতের কথা বলে যদি দুই দাঁত করে বেশি হয় আপ ডাউন খরচ পর্যন্ত ব্যাক দেবো।
একটা গাভীতে দাঁতে অমিল হবে। কোনো দর্শক ভাই যদি এরকম কিছু পান, নগদে আমার কাছে ফোন দিয়ে জরিমানা স্বরূপ যা করার লাগে আমি করে দেবো ইনশাল্লাহ।
আপনার কাছে যেন ফোন দেয়, আমার কাছে না, আপনি করে দিবেন ভাই।
তো ভাই এটার ভাই প্রথম রাউন্ড না সেকেন্ড? প্রথম।
এটা প্রথম বাচ্চা ভাই, দাঁতই হয় নাই এখন, এত বড় গাভী এখন পর্যন্ত দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, ভিডিও যারা দেখতেছেন গাভী কেনেন আর না কেনেন ইনশাল্লাহ পুরস্কার একটা পেয়ে যাবেন যদি দাঁতে কেউ ডুপ্লিসিটি দেখাইতে পারে।
ভিডিও কল দিয়ে প্রয়োজন হলে এবার দাঁত দেখবেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো ভাই এখনো সময় কেমন আছে এটাতে?
এটা অল্প দিন সময় আছে, এটা সপ্তাহ 10 দিন টাইম আছে ভাই।
আচ্ছা এক সপ্তাহ থেকে 10 দিনের মতো সময় আছে। ওলানে মানে পানির চাপটা বাড়ছে না?
হ্যাঁ ওই হ্যাঁ, পোলান্ডার চাপ চলে আছে, আল্লাহ দেবে এক সপ্তাহ 10 দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে ভাই।
আচ্ছা এক সপ্তাহ থেকে 10 দিন সময় নেবে ইনশাল্লাহ। ডেলিভারির যদি কেউ সুযোগ চাই দেওয়া যাবে
হ্যাঁ, যদি মনে করে যে আমার এখান থেকে ডেলিভারি দিয়ে নেবে তাও নিতে পারবে, আর এই অবস্থায় পাঠালেও কিছু হবে না আল্লাহর দোয়াই।
না? তারপরও বড় গাভী যদি কেউ রিস্ক না নেয়।
হ্যাঁ, যদি কেউ মনে করে যে ডেলিভারি দিয়ে নেবো তাও নিতে পারবে, বায়না করে রেখে দেবে, ডেলিভারি দিলে আমার এখানে করার পর নেবে।
আচ্ছা ইনশাল্লাহ কথা বলে নিবে, কারণ রিপন ভাইরা হারানোর না, প্রতি সপ্তাহে কালেকশন হয়, প্রতি সপ্তাহে ভিডিও আসে।
কিন্তু আমরা একদিন কর লোক না ভাই আমরা।
আচ্ছা দুধের গ্যারান্টি কেমন দেবেন এটার থেকে?
এগুলো আসলে প্রেগনেন্ট করে তো ওইভাবে গ্যারান্টি হয় না ভাই, একটা আইডিয়া।
আইডিয়াটা তো দিয়ে দেন ভাই।
এগুলো 25-এর উপরে দুধ থাকবে এগুলোটা
25-এর উপরে রিপন ভাইয়ের আইডিয়া, আপনার যতটুকু আইডিয়া ধরে নেন।
ধরে নেবে। জি, এটা 3,15,000 টাকা ভাই।
দাম কত টাকা নির্ধারণ করছেন? 3,15,000।
জি জি।
আচ্ছা আর কথা বলার তো প্রত্যেকটাতে হচ্ছেই।
হ্যাঁ, আর গরুগুলা কিন্তু প্রত্যেকটা গরুর বাট দেখবেন একদম সুন্দর বাট ভাই।
আচ্ছা
এবং আসলে এই গরুগুলো দাঁত হয় না, প্রথম বিয়ানে যে এরকম সৌন্দর্য রূপ, এত বড় হাই বডির গরু, আসলে কি অবস্থা হবে তাহলে ভাই বোঝেন।
দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় তো আরো। আচ্ছা আচ্ছা
আসলে যারা নতুন গরু কিনে অভ্যাস, মানে যারা অদাঁতের গরু দুই দাঁতের গরু যারা কিনে অভ্যাস ভাই, তারা কিন্তু 8 দাঁত 6 দাঁতের গরু কোনো দাম দিয়ে তারা নেবে না।
আচ্ছা আচ্ছা অবশ্যই ভাই, যারা বোঝে তারা ওই ভবিষ্যতের কথা চিন্তা করে কালেকশন করে।
হ্যাঁ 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 ভাই।
আচ্ছা ভাই এটা সাইড করে দেন, যখন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন।
8 নাম্বার সিরিয়াল আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই। এ তো ভাই লাল সাদার চমক।
জি ভাই, এসব গরু আসলে এখন বর্তমান মিলানি টাফ ব্যাপার ভাই।
আচ্ছা যদি মিলানো ইজি হইতো তাহলে এই এতগুলা ফিজিয়ানের মধ্যে আরো 2-3টা হয়তো থাকতো।
সব খামারে হ্যাঁ হ্যাঁ থাকতো ভাই। আসলে এই গরুটা খুবই ভালো এবং দেখেন পিসাবের কাছ থেকে কিন্তু সামনে বলে উলানটা আর পুরো উলানটাই ভাই দুধের।
আচ্ছা মাথাও তো ভাই নজর কাড়া মাথার মতো।
হ্যাঁ, একদম খুব সুন্দর জাতের মানে গরু ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাদা 4টা দ্বিতীয় বাচ্চা দিল ভাই, সেকেন্ড বাচ্চা।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ,
টাকানো মাকানো বেশ সুন্দর। তো বাচ্চাটা সান্না বকন, ভবিষ্যৎ গাভী।
সব দিক দিয়ে ভালো ভাই, বকনা বাচ্চা ভাই, খুব ভাই ভবিষ্যৎ একটা গাভী ভাই।
বাচ্চার জাত কি পাইছে মনে হয়?
বাচ্চা মার মতনই করিয়া যাচ্ছে একটা বাচ্চা আছে, বাচ্চা আল্লাহ পাক দিয়েছে মন ভরা বাচ্চা ভাই।
আচ্ছা একদম হিষ্টপুষ্ট টাইপের। বয়স কেমন চলে?
বাচ্চাটার বয়স 20-22 দিন 25 দিন এরকম হবে ভাই।
20 থেকে 22 কিংবা 25 দিনও হইতে পারে।
হ্যাঁ, আমার কেনা জিনিস অ্যাকুরেটটা আমি কোনোটাই বলতে পারবো না, 2 দিন বেশি হতে পারে, 2 দিন কম হতে পারে।
তো কেমন টানতেছেন এটার থেকে?
এটা থেকে 20-21 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। এটা বাছুরের বয়স হয়ে গেছে, এটা দুধ আসি গেছে।
আচ্ছা, এখন আর ওই দেখা গেলো যে বাড়ার জায়গার অপশন নাই, একদম আসলে নিজের মতো করে দেখে নিতে পারবে।
না না, দেখে নিতে পারবে। জি,
আচ্ছা, গ্যারান্টি একদম এখন আসলে কয় লিটার দেখতে পারবে সারাদিনে?
এখন আসলে পরে 20-21 লিটার আমার থেকে দোয়ান করে নিয়ে যাবেন পারবে ভাই।
20 থেকে 21 লিটার একদম দহন করে নিতে পারবে।
জি জি জি, একদম কোনো কিচ্ছু বলবো না, প্রত্যেকটা গাভী ঠান্ডা ভাই, নিচে বসে থেকে দুধ দোয়া নিয়ে যেতে পারবে ভাই, সমস্যা নাই।
এমনি গাভী শান্তশিষ্ট মা বোন। আচ্ছা, অবশ্যই কেনার আগে বাচ্চা গাভীকে ছেড়ে দিয়ে প্রত্যেকটা গাভী যাচাই করবে এবং দুধ সহ কিভাবে দহন করবে, বাসায় নিয়ে যা যেন কোনো ভোগান্তির শিকার না হতে হয়।
হ্যাঁ হ্যাঁ, উনি আমার কাছ থেকে দোয়া নিয়ে যাবে, সবচেয়ে বেশি ভালো হবে। এবং এগুলা গরু ভিডিও কলে দরকার দেখবেন যে কত ঠান্ডা গরুগুলা ভাই, একদম ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, নিজের মতো যেহেতু জায়গাগুলো আছে চেক করার।
আর এগুলা গরুর দুধও খুব ঘন দুধ ভাই। আর যে বাচ্চাটা যে পার্সেন্ট পাইছে, আল্লাহ দিলে একটা হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা ভাই, এই রেড ফিজিয়ান গাভীগুলো গুগলে যদি রেড ফিজিয়ান কাউ লেখা যায় না চলে আসে ভাই, এই একই প্রিন্ট একই সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই,
আচ্ছা, সংগ্রহ কোথার থেকে ভাই এগুলা?
এগুলো সব ইন্ডিয়ান মাল ভাই, দেশে এসে অনেক আগে ছিল, আমরা সাথে বিক্রি করতে ভাই।
মোটামুটি বাংলাদেশে সেটেল হওয়ার পরে এই সব কিছু হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, এটার দাম নির্ধারণ করেছে 2,45,000 টাকা ভাই।
তো ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন এটার? 2,45,000।
জি জি জি,
প্রত্যেকটাই তো সম্মানী হবে।
2-1 হাজার, এর বেশি কিছু নাই গরুটার থেকে ভাই।
আপনি এর আগে কিন্তু আলোচনার জায়গা দিচ্ছেন, এখন আবার
না, এটা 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 2-1 হাজার ভাই, এটা আমি সেরকম ভাবে বলিনি ভাই।
আচ্ছা আলোচনার জায়গা এটাতে নাই, শুধু সম্মানই হবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখ,
9 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো পুরা বডি লাল টকটকে কালার এবং নাভিও দেখা যাচ্ছে শুরুতে, কম্বলও হালকা আছে, ইন্ডিয়ান শাহিওয়াল জাতের গাভী।
এটা হচ্ছে, এটা একটা ইন্ডিয়ান শায়াল গাবি ভাই। হ্যাঁ, দেখেন মাজাটা কি পরিমাণ ভারী এবং গলা কম্বল কোনো দিক দিয়ে কমতি নাই ভাই। এবং এই গরুটার দুধও আছে কিন্তু আপনার ফ্রিজিয়ান কাটাকাটি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার ভাই লাল লাল গাভীর চমক আমরা একসময় দেখছি, একদম ভরপুর কালেকশন থাকতো।
জি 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 ভাই,
আচ্ছা, এটা মোটামুটি মেলা দিন পরেই সংগ্রহ হয়েছে। দাঁত বয়স কেমন?
এগুলো গরু ভাই মেলাতেই পারতেন না। ভালো শায়াল গরুগুলো আসলে ভাই খুব কম মিলতে ভাই। এটা দাঁতে দুইটাই ছিল, একটা দাঁত ভাঙেছে ভাই, দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
এখন আমরা 2 দাঁত ধরবো না 4 দাঁত?
4 দাঁত ধরতে হবে ভাই, দ্বিতীয় বাচ্চা ভাই।
4 দাঁত ধরবো না, বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা গাভী।
খুব হাই পার্সেন্টের একটা গাভী ভাই।
এইগুলা নিয়ে যা দর্শক ভাইরা কি কি কাজে লাগায়? ফিজিয়ান যেরকম দুধের জন্য।
এই গরুটা বিশেষ করে এই গরুটাও দুধ আছে ভাই। এই গরুটা আপনার 12-13 লিটার দুধ অনায়াসে মিলাতে পারবে ভাই।
আচ্ছা, লাভ কোনটাতে বেশি ভাই?
আর এটা লাভ হবে বেশি কেন বলতে জানেন, যারা শিকার জন্য লেছে তার জন্য এই গরুগুলো পারফেক্ট, যারা জাত উন্নয়ন করার জন্য লেছে তার জন্য এই গরুগুলো পারফেক্ট।
বাচ্চা। আচ্ছা
এবং অল্প টাকা যারে কেবল খামার শুরু করতে চাচ্ছে সে ভাইয়ের জন্য আমি মনে করি ভালো হবে।
জি জি জি। আচ্ছা, দেখা গেল এগুলা রোগ প্রতিরোধ ক্ষমতা মনে হয় ফিজিয়ানের থেকে অনেক বেশি থাকে।
এবং মেলা কম ভাই।
আচ্ছা আচ্ছা, দেখা গেল যে সেই দিক থেকে একটা ভালো রেজাল্ট আশা করা যায়। আচ্ছা, এটার সঙ্গে বাচ্চাটা ভাই কি বাচ্চা পড়ছে?
জি জি, বাচ্চাটা টাকা দেখেন, আল্লাহ পাক একটা বাচ্চা দিয়েছে, অরিজিনাল ইন্ডিয়ান একটা ইন্দো ব্রাজিল বাচ্চা ভাই।
ইন্দ্র ব্রাজিল বাচ্চা, মাশাআল্লাহ, তো চাহনি অন্যরকম ভাই।
জি জি জি, এই খুব হাই পার্সেন্ট আসলে মাল ছাড়া কিন্তু ছাবে না। আর ইন্ডিয়ান সিমেন্স গুলাই ভালো ভাই। দেখেন মুখের চেয়ে কিন্তু বড় কান এখনই।
আচ্ছা এটা আচ্ছা, এগুলা যখন বড় হবে, সান্না বকন বাচ্চা ভাই, এটা ভবিষ্যতে বড় যখন হবে, এটার যখন উলান আসবে আর যখন কান ঝুলবে ভাই, তখন দেখতেই অন্যরকম লাগবে।
আজ কিন্তু 5 দিন বাচ্চার বয়স ভাই, বকনা বাচ্চা ভাই, ভবিষ্যতে একটা গাবে সেখানকার মজা লাগবে ভাই। বেশি না, এসব বাচ্চা 2-2.5 মাস 3 মাস পরে দামে গরুর টাকা উঠে যাবে বাচ্চায় ভাই।
আচ্ছা, বাচ্চার দামে গরুর টাকা উঠে যাবে।
হ্যাঁ, 100% উঠবে ভাই।
আচ্ছা, তো ভাই এখন এই বাচ্চা যদি মানে দুধ ছাড়ার পরে বিক্রি করা যায় কিরকম দামে সেল হবে তো এগুলা?
1 লাখ 60 70 80 এরকম টাকা বিক্রি হবে যদি দুধ ছাড়ার পর পরই ভাই।
দুধ ছাড়ার পরে এরকম দাম
এগুলো তো খুব হাই ডিমান্ডের বাচ্চা ভাই, কিন্তু এই খাওয়াতেই হবে দুধ।
কিন্তু হবে।
মানে সকালে এক টাইম দোয়া হয়, সারাদিন এক মার কাছে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
খাবে দাবি একটু ঘুরবে, দেখতেও ভালো লাগবে ভাই।
আচ্ছা, ওর গ্রোথের উপর দাম নির্ভর করতেছে।
হ্যাঁ নির্ভর করবে। হ্যাঁ আজ দেখেন 5 দিন করার অবস্থায় চুটটা কি বাচ্চার এখনই, বাচ্চার গেট আপটা কি সুন্দর এখনই ভাই।
আচ্ছা, তো যারাই কিনুক ইনশাল্লাহ। আচ্ছা, মানে এখনই সকল কিছু একদম চোখে লাগার মতো আর কি।
জি জি জি।
আচ্ছা, তো ভাই গাভীর দুধের গ্যারান্টি কি দিবেন এটা?
না, এটা আমি 12 লিটার 12.5 লিটার টানতেছি, এতটুকু গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যে জিনিসটা আসার পর মিলাই নিতে পারবে।
হ্যাঁ মিলা নিতে পারবে।
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটার দাম নির্ধারণ করেছি 1,75,000 টাকা।
আচ্ছা, মোটামুটি সাশ্রয়ী বলা যায় ওইগুলোর তুলনায়।
জি জি জি।
আচ্ছা, একটু সম্মানিত তারপরে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, 2-1 হাজার বেশি কিছু না ভাই।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখি।
আচ্ছা,
10 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। শুরুতেই মাথার চমক দিয়ে, মানে একদম আকর্ষণীয় মাথা মনে হয় না?
এটাও কিন্তু ইন্দো ব্রাজিলের খরচ বেশিরভাগ ভাই। এটা হচ্ছে একটা গির গাভী।
আচ্ছা, গির, তবে ইন্দো ব্রাজিলের ক্রস থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, গুজরাটি গির যাক বলা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম গিরের যে ভাই ছাপটা থাকে, আবার নাভি কম্বল বাট।
সব দিক দিয়ে ভাই আলহামদুলিল্লাহ গরুটা খুব হাই পার্সেন্টের একটা গরু। এবং যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চায়, যারা গির প্রেমিক আছে বা যারা ফ্যামিলির দুধ খাওয়ার জন্য গরু খুঁজতেছে, এটা 100% থাকবে গুজরাটি গিরে।
আচ্ছা, গিরে তো এই ছাপটা থাকবেই না ভাই,
যেগুলো গুজরাটি গির, এগুলো এই ছাপটা থাকতেই হবে ভাই।
একদম বাধ্যতামূলক। এটাই হচ্ছে গির গাভীর আদর্শ বৈশিষ্ট্য আর কি।
হ্যাঁ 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 ভাই।
আচ্ছা, তো বৈশিষ্ট্যগুলো আমরা জানতে থাকি। দাঁত বয়স কেমন?
আর এটা দাঁত হচ্ছে আপনার 2টা সবে মাত্র ভাই।
আচ্ছা, প্রথম না সেকেন্ড টাইম বাচ্চা?
এটা আপনার প্রথম বাচ্চা দিল ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা দিল। সঙ্গের বাচ্চা ভাই?
জি জি জি। সঙ্গের বাচ্চা বকনা বাচ্চা ভাই।
ভাই বাচ্চার জাতটা কি হয়েছে?
বাচ্চা আপনার কিছুটা হচ্ছে কোরিয়া জার্সির মেশ আছে, আর কিছুটা আপনার গিরের মেশ আছে ভাই।
আচ্ছা, দুইটা একসাথে ক্রস পাইছে না?
হ্যাঁ করস হয়, বকনা বাচ্চা ভাই।
সান্না বকন, একদম ভবিষ্যৎ একটা গাভী একদম।
খুব হাই পার্সেন্টের বাচ্চা, তাকে দেখেন বাচ্চাটা খুব গ্রোথের বাচ্চা ভাই একটা।
আচ্ছা, গ্রোথ তো মোটামুটি তো বেশ সুন্দর একটা গ্রোথ। আচ্ছা, তো ভাই এখন বয়স কেমন চলে?
বাচ্চা কত হবে আমার তো কেনা জিনিস ভাই, 20-22 দিন তো হয়ে গেছে বাচ্চার বয়স।
আচ্ছা, আপনার অভিজ্ঞতার আলোকে বলতেছেন একই রেট না?
হ্যাঁ হ্যাঁ জি জি জি। কি না জিনিস আমি একটা বলবো কিভাবে কোন।
20 থেকে 22 দিন। আচ্ছা সেটাই ভাই, তো 20 থেকে 22 দিনের বাচ্চা, এটার থেকে দুধের আইডিয়াটা কি দেওয়া যাবে কেমন?
এটা আমি একবারে দুধ দেয় ভাই 7 লিটার 6.5 লিটার এরকম।
সকালের একটা না 7 6.5 এরকম আসছে, আর পরেরটা তো বাচ্চা খেয়ে ফেলতেছে।
জি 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 ভাই। না এটা সারাদিন বাচ্চা খাই ভাই।
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা 1,62,000। হ্যাঁ এটা একটা বকনার দামে গাভী পাবি ভাই।
1,62,000। মাশাআল্লাহ ভাই, এটা তো বকনার দামে হয়ে গেল।
এটা সর্বোচ্চ একটা সস্তা গাভী আমি মনে করি ভাই। এরকম একটা বকনা কিছুদিন আগে আমরা 1.5 লক্ষ 1,60,000 টাকা করে এরকম বকনা বিক্রি করেছি।
আচ্ছা, এই বাচ্চা তো ভাই আলাদা বিক্রি করলেও তো মনে হয় যে অনেক টাকাই হবে।
60-65 হাজার টাকা বিক্রি করা যায় বাচ্চাটা ভাই।
আচ্ছা, তাহলে তো ভাই দেখা গেলো যে দুধ ফ্রি হয়ে গেল।
হ্যাঁ 100% ভাই।
যারা কিনবে ইনশাল্লাহ নিয়ে নেবে। তো এটাই ছিল শেষ চমক, মোটামুটি 10টা গাভী আমরা দেখাই ফেললাম। তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01757340457, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আজীবন তো একটাই নাম্বার।
হ্যাঁ আমার একটা নাম্বারে আমি অনলাইনে দেওয়া আছে, আর
আচ্ছা, আর ভালো মানুষের নাম্বার একটাই হয়।
অত এক্সেস দরকার নাই ভাই আলহামদুলিল্লাহ। তারপরে দর্শক ভাই জানে তো ডেয়ারি ফার্ম একটা আস্থা খামার, এখান থেকে কোনোদিন ভাই 2 নম্বরে সিটারি বাটপারে আজ পর্যন্ত হয়নি।
আচ্ছা
আশা করি সামনে যে কদিন বাঁচবো যেন না হয়।
ভাই, দেশে সব জায়গায় আইন আদালত আছে, আর সৎ নিয়ত একটা আলাদা জিনিস।
হুম হুম।
যদি না থাকতো ব্যবসা এতদিন একটু করতেও পারতেন না।
না না না,
আমাদের চোখের সামনে অনেক ব্যবসায়ী আসছে চলে গেছে।
হারা গেছে কত ব্যবসায়িক হারা গেছে ভাই, এখন আমরা নিজেরাও যা খুঁজে পাইনি।
ব্যবসায়িকের বাদ গরু আনতে যায় গরু পাইনি ভাই, আমরা নিজেরাও যাই পাইনি ভাই।
জি
আসলে কি বলবো, এটা বলার কিছু দরকার নাই।
আচ্ছা আচ্ছা, এরকমই ভাই সৎ নিয়তে মানুষের পাশে সেবার উদ্দেশ্যে যদি থেকে যায় ইনশাল্লাহ সে টিকেও থাকবে, ভালো কিছুও করবে।
হ্যাঁ হ্যাঁ এটাই ভাই, ভালো কিছু করতে পারবে ভাই।
আচ্ছা তো ভাই একদম সংক্ষেপে কোনো পরামর্শ, আপনি তো বড় বড় গাভী নিয়ে কাজ করতেছেন এগুলা নিয়ে।
পরামর্শ একটাই ভাই, যে যেনতেনে গরু কিনবেন একটু খামারে চেষ্টা করবেন আসার জন্য, এসে দেখে শুনে গরুগুলো নেওয়ার জন্য।
আচ্ছা, আমরাও সর্বোপরি সবসময় এ কথাই বলি যেন প্রতারণার জায়গাগুলো না পাই, নিজে হাতে চেক করে নিজে চোখে চেক করে নেন।
জি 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 ভাই।
আচ্ছা তবে আর কথা বাড়াবো না, নতুন কালেকশনের প্রোগ্রাম আবার কবে আসবো?
এখন আল্লাহ পাক দেখ বাছারাও এই গরুগুলা বিক্রি হলে আবার ডাকবো ভাই।
আচ্ছা, এগুলো তো হয়ে যাবে মনে হয়, কথাও তো মনে হয় দু একটার সাথে হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটা এক ভাইয়ের সাথে যে একের থেকে যে 7টা দেখালাম, এই 7টা পর্যন্ত আলহামদুলিল্লাহ কথাবার্তা হচ্ছে, অল্প কিছুর জন্য বাইরে আছে, যদি আল্লাহ পাক দয়া করে তাহলে হয়ে যাবে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ দোয়া রইলো ভাই, বিক্রি করে ফেলেন, আবার নতুন কালেকশন আসুক, আসলে হয়তো আমরা আবার ছোট্ট চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
সে অবধি ভালো থাকবেন ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।